ইলেকশন এটা হলো লাউ কদুর ইলেকশন। লাউ হলো বিএনপি, কদু হলো জামাত। এই যে জামায়াত ইসলামী হলো সংস্কারের কথা বলে তারা মুখে, অন্তরে তাদের ভাওতাবাজি রয়েছে। আপনাদের একটু পড়াশোনা করতে হবে, আপনাদের যথেষ্ট পড়াশোনা ঘাটতি রয়েছে। এমনিই তারা ৭১-এর সময় একটু অনেক বড় আকাম করেছিল বাংলাদেশে। এই সময় তাদের সামনে সুযোগ এসেছে, এই সময় আপনারা জনগণের পক্ষে দাঁড়ান। আপনাদের সাথে এই যে এনসিপি কে পোলা বলা, বাপ বলা, এইসব ভাওতাবাজি বন্ধ করেন আপনাদের।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সামনে ইলেকশন আসতেছে, এই ইলেকশন তাহলে কেমন ইলেকশন হবে? ইলেকশন এটা হলো লাউ কদুর ইলেকশন। লাউ হলো বিএনপি, কদু হলো জামাত। তারা চার দলীয় জোটে লাউ কদু একসাথেই ছিল, ঝোলে অম্বলে ছিল, লাউ তরকারি খারাপ না। কিন্তু আপনারা যে লাউ কদু ইলেকশন করতে যাচ্ছেন, সেই লাউ কদু ইলেকশনের আগে অনেকগুলো প্রসেস আপনাদের লাগবে। এই জন্য হলো আমরা বাংলাদেশে কোনো এই লাউ বিএনপি আর কদু এই জামাত এই দুইটার কোনো ইলেকশন দেখতে চাচ্ছি না। এটা হলো নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে একই জোটে ছিল, এখন এসে একটু ভং ধরেছে যে আমরা বিরোধী, তোমরা সরকারে। এই ধরনের জিনিসগুলো বাংলাদেশের সামনে আরো বেশি স্পষ্টত হবে। আর একটি দল তো তাদের হলো এক পা দিয়ে রেখেছে ইন্ডিয়ার মধ্যে, আরেকটি দল দিয়ে রেখেছে এক পা পাকিস্তানের মধ্যে। এই জন্য ছাত্রদের মধ্যে বা বাংলাদেশের জনগণের মধ্যে নতুন করে স্লোগান তৈরি করতে হয়, যেটা হলো অনেক দলেই আপনাদের সামনে স্লোগানগুলো নিয়ে এসেছে। আমরা দিল্লিও চাই না, আমরা পিন্ডিও চাই না, আমরা আসলে ঢাকাকে চাই। আর নতুন শক্তি যারাই আসতে চায় বাংলাদেশে তাদের জায়গা হবে না। কারণ বাংলাদেশের যে তরুণ প্রজন্ম, 18 কোটি জনতা রয়েছে, আমরা 47-এ লড়াই করে ফেলছি, ৭১-ও লড়াই করছি, 24-ও করছি, 90-তেও করছি, তো কার কয়টা লড়াই করব? আপনারা কি আমাদের রক্ত চান শুধু? এই জন্য হলো আপনাদের সামনে এখনো সুযোগ আছে, এই যে অপরচুনিটিটা এসেছে, রক্তপাত বন্ধ করুন। কারণ আগামীতে রক্তপাত হলে আপনার সন্তানেরও রক্ত ঝরবে, আপনার যে বাচ্চা রয়েছে তারও রক্ত ঝরবে, সে যদি বাংলাদেশে থাকে। অনেক রাজনীতিবিদ তো তাদের বাচ্চাদেরকে বাহিরে পাঠিয়ে দিয়েছে, যারা সেলিব্রিটি রয়েছে তাদের বাচ্চাদেরকে বাহিরে পাঠিয়ে দেয়। যদি আমরা বাংলাদেশেই থাকবো, আমরা বাইরে যেতে চাই না। বাংলাদেশে আসলে আমাদের গড়তে হবে, এছাড়া আমাদের কোনো অপশন নাই। কারণ আপনার সুযোগ রয়েছে, আমার যে চাঁদপুরের একদম প্রান্তিক লেভেলে যে কৃষক রয়েছে তার এবিলিটি নাই বিদেশে চলে যাওয়ার পালিয়ে। এই যে জামায়াত ইসলামী হলো লোয়ার হাউসে যে পিআরের কথা নিয়ে এসেছে, আমরা মনে করি যে এগুলা সংস্কারের কথা বলে তারা মুখে, অন্তরে তাদের ভাওতাবাজি রয়েছে। আমরা আপার হাউসে যেটা প্র্যাকটিক্যাল নাই, এই জন্য আমি জামায়াত ইসলামীকে বলবো আজ আপনারা একটু সংস্কার বিষয়ে একটু বেশি করে পড়াশোনা করুন। আপনারা বড় বড় করে মাঠে গিয়ে স্লোগান দিলে হবে না, আপনাদের একটু পড়াশোনা করতে হবে, আপনাদের যথেষ্ট পড়াশোনা ঘাটতি রয়েছে। আপনারা সংস্কার প্রক্রিয়া যতগুলো মিটিং করেছেন, আলোচনা করেছেন, আপনারা যে সাইন করে দিয়েছেন, এই বিষয়ে কেন আমাদের কথা বলতে হলো? আপনাদেরকে আমরা আগের দিন যাই বুঝিয়েছি। আপনি রাজনীতির জনগণকে, আপনার দলীয় রাজনীতির জনগণের উপরে কেন আপনার দলীয় রাজনীতি নিয়ে যাচ্ছেন? এজন্য তাদেরকে বলবো, তাদের সামনে যথেষ্ট একটা সুযোগ এসেছে। এমনিই তারা ৭১-এর সময় একটু অনেক বড় আকাম করেছিল বাংলাদেশে, এই সময় তাদের সামনে সুযোগ এসেছে, এই সময় আপনারা জনগণের পক্ষে দাঁড়ান। আপনাদের সাথে এই যে এনসিপি কে পোলা বলা, বাপ বলা, এইসব ভাওতাবাজি বন্ধ করেন আপনাদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।